আমি কিন্তু লাইভে যাইতাছি।
আমরা আপনাদের সবারে সবাক করতেছি। পরিষ্কার করে দেন, ফুলের টব আছে ছাদে, সেটাও পরিষ্কার করে দেন। আর ময়লা নিচস্থ জায়গায় ফালান, ময়লা রাস্তাঘাটে এদিক সেদিক ফালাবেন না, ময়লার টবে ময়লা ফালান। আর ফুলের টবের পানি, ফুলের টবের ছাদে পানি যেন না থাকে।
আলাইকুম। আমি আর কি আপনারা জানেন, সবাই জানেন যে এলাকা আমার বাবা দীর্ঘদিন কমিশনার ছিলেন, উনি ভারপ্রাপ্ত ডেপুটি মেয়রও ছিলেন। উনি আমাদের এলাকার সব আর কি আপামর জনতা সবার কাছেই উনি প্রিয় মুখ ছিলেন, এখনও আছেন। বিগত স্বৈরাচার আমলে আমরা অনেক নির্যাতিত হয়েছে, আমাদের পরিবার অনেক নির্যাতিত হয়েছে। আমাদের জন্মস্থান, আমার জন্ম এই কাপ্তানবাজার এলাকায়, আমাদের ভিটে বাড়ি ছেড়ে আমাদের অন্য জায়গায় আর কি আশ্রয় নিতে হয়েছিল, এটা আপনারা সবাই জানেন। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমরা সেই দুর্দিন থেকে ফিরে এসেছি, আমরা স্বাধীন হয়েছি। স্বাধীনের পর আসার পর আমার বাবাকে এলাকার জনগণ আবারও স্বতঃস্ফূর্তভাবে সে আবেগ নিয়ে তাকে ভালোবাসা দিয়েছে। আমরাও এলাকা ফেরার পর আমার ভাইয়েরা যারা ছিল, আমার ছোট বড় সবাই, আমার চাচারা ছিল, সবাই আমাকে এসে আগের মতো আবেগ আপ্লুত হয়ে আমি বুকে জড়িয়ে নিয়েছে। আমার বাবা, আমি আশা করব আমার বাবা, হ্যাঁ, আমি আমার বাবা যেভাবে এই এলাকায় উন্নয়ন করেছে, আমি সেই জায়গায় আসতে চাই এবং আপনাদের সুযোগ পেলে আপনাদের সকলের আর কি দোয়া নিয়ে আমি আমার বাবার চাইতে আরও ভালো কিছু করার ইচ্ছা পোষণ করি ইনশাল্লাহ।
উৎপাদন করার জন্য রাস্তায় নেমেছি এবং আমার ভাই কাজী আবুল বাশার এই এলাকার তিনবার কমিশনার ছিলেন, সে এই ধরনের কাজ সে প্রতিদিনই করতেন এবং এই এলাকায় বহুত উন্নয়ন সে করছেন এবং রাস্তাঘাট এবং ময়লা, এই আবর্জনা, এই সব সম্পূর্ণ সে পরিষ্কার রাখতেন সবসময় তার কমিশনার জীবনে। এবং তার জন্য মানুষ এখনও কাঁদে, এখনও তার জন্য মানুষ রাস্তাঘাটে তার লগে দেখা হইলে সে অনেক ই করে, মহিলা পুরুষ সবাই তারে সমর্থন জানায়, সবাই তারে ভালোবাসে। এই বলে আমাদের ভাই তিনবার কমিশনারের পরে সে এখন আল্লাহ যদি বাঁচায় তারে, আল্লাহ যদি তারে তার মনের আশা পূর্ণ করে, সে এমপি নির্বাচন ঢাকা 6-এ করার জন্য চিন্তা ভাবনা করতেছে। যদি পার্টি যদি পার্টি তাকে নির্বাচন দেয়, তারে নমিনেশন দেয়, সে নমিনেশন পাইলে এই এলাকার উন্নয়নের জন্য সে আবরণ চেষ্টা করে সে এই এলাকার উন্নয়ন করবে। ঢাকা ৬-এর মাটি মানুষের মানুষ, ঢাকা মাটি মানুষের মানুষ কাজী আবুল বাশার, এই সবাই তারে চায় ঢাকা ৬ আসনে, আমরাও তারে চাই, আমরাও তারে চাই। এর পরিবর্তে এই ঢাকা ৩৮ নম্বর ওয়ার্ড কমিশনার হিসাবে আমাদের সন্তান মনির হোসেন, কাজী মনির হোসেন, সে নমিনেশন চাইবে এবং তারে যদি পার্টিতে নমিনেশন দেয়, সে এই এলাকার জন্য তার বাপেও যেভাবে কাজ করে গেছে সেই কাজ সেও এই জনগণের জন্য করবে। এবং এবার আমাদের দু একটি কথা বলবে আমাদের মনির, কাজী মনির দু একটি কথা বলবে আপনাদের উদ্দেশ্যে, আপনারা তার ধন্যবাদ দেন।